আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরে মুআজ্জাজ হাজিরিন, আজিজ দোস্ত বুজুর্গ, আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে আপনারা দেখেছেন যে জমি বিক্রির তাবিজ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু তাবিজ রয়েছে, এখানে এরকম 6টা তাবিজ রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই 6টা তাবিজ দেয়া হয় যে জমিগুলো বিক্রি হচ্ছে না বা বারবার কাস্টমার এসে ফিরে যাচ্ছে অথবা কোনো কাস্টমারই আসছে না অথবা জমিতে কোনো সমস্যা রয়েছে, তাশখিস করে দেখা গিয়েছে জমিতে কোনো সমস্যা রয়েছে, এরকম ক্ষেত্রে আমরা এরকম তাবিজ দিয়ে থাকি এবং সেই সঙ্গে পেরেক পড়া দেওয়া হয়। এখানে পেরেক পড়া দেওয়া হয়, সেই সঙ্গে পানি পড়া এবং এখানে 6টা তাবিজ। এটা বিভিন্নভাবে ব্যবহার করতে হয় ওই জমিতে। আল্লাহর রহমতে ওই জমির সমস্ত দোষ কেটে যায় এবং ওই জমির উপরে মানুষের ভালো ধারণা সৃষ্টি হয় এবং আল্লাহর রহমতে ওই জমির খরিদ্দার আসা শুরু করে এবং যে ব্যক্তি বিক্রি করতে চায় তার জন্য মুনাসিব একটা দামে, ন্যায্য একটা দামে সে জমি খুব সহজে বিক্রি করতে পারে। তো আপনারা যাদের জমিতে এরকম ধরনের সমস্যা আছে, যারা জমি, ফ্ল্যাট, বাড়ি বা দোকান, মাকান যেটাই হোক আপনারা যারা বিক্রি করতে চান এবং যদি এরকম ধরনের কোনো সমস্যায় পড়েন তাহলে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা এটা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর যদি কেউ ওজিফা চান সেক্ষেত্রে বলবো সেটা হচ্ছে ইয়া সামিউ, ইয়া সামিউ এই নিয়ত করে প্রতিদিন 1001 বার করে পড়া, আগে পরে 11 বার দরুদ শরীফের সাথে, এশার নামাজের পরে বা যে কোনো একটা সময়, যে সময় সে সবচেয়ে ফ্রি থাকে, যদিও সময় তো আয়ুন নেই, মানে সময়টা নির্দিষ্ট না, যে কোনো সময় সে করতে পারে। 11 বার আগে পরে দরুদ শরীফের সঙ্গে সেটা 1001 বার করে পড়বে ইয়া সামিউ, ইনশাআল্লাহ তারও জমি দ্রুত বিক্রির ব্যবস্থা হয়ে যাবে। আর যারা আমাদের কাছ থেকে এরকম নিতে চান তারা ফোন করবেন, ইনশাআল্লাহ তাদেরকে তৈরি করে পাঠিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।